আমি আমার লাস্ট টাকা নাও আমি রূপ দিতে дам আমার কাছে দুবা হয় লোক তাই ভাই হ্যাঁ আপনার কথা আমি কি আপনার কথা আমি কি আর আপনাদের সমস্যা করতে না রূপ সুপইতে গেল আর কি জমা করে না আমি কই অনেক বাড়ি যাই যে দেখা করে আমি लेके যাই না বিক্রি করে দোকান রূপাইতে দেন হ্যাঁ কত টাকা আমি